বৃহস্পতিবার ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট, ২৯৯ আসনে ভোট গ্রহণ, মোট ভোটার ১২,১১,৭৯৩। ভোট দিতে বাড়ি ফিরতে কমলাপুর রেল স্টেশনে উপচে পড়া ভিড়, উৎসবমুখর পরিবেশে পরিবার সহ ঘরে ফিরছে ভোটার। সারা দেশে ৭২ ঘন্টা বন্ধ হলো মোটর সাইকেল চলাচল, ট্যাক্সি, পিকআপ, মাইক্রোবাস ও ট্রাক চলাচলও ২৪ ঘন্টার বিধিনিষেধ। বাংলাদেশের নির্বাচন, সীমান্ত এলাকায় নিরাপত্তা বাড়ালো ভারত, সীমান্তে তল্লাশি, সব গাড়ি ও হোটেলে চলছে অভিযান। এবং বিসিবিকে স্যালুট জানিয়ে নতুন তথ্য দিলেন আসিফ নজরুল, বিশ্বকাপ খেলতে ভারতের বাধ্যবাধকতা মানল বাংলাদেশ। আমন্ত্রণ বেলা ১১টা নিউজে, আপনাদের সাথে রয়েছে আমি মামদুহা রাইসা।
প্লেটে একাকার হয়ে ওঠা প্রাণ লেয়ার, প্রাণ লেয়ার সম্পর্কের মিষ্টি ম্যাজিক।
বৃহস্পতিবার অনুষ্ঠিত হতে যাচ্ছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট। সকাল ৭:৩০টায় শুরু হবে ভোট গ্রহণ। একজন প্রার্থীর মৃত্যুতে শেরপুর ৩ আসনে নির্বাচন বাতিল করা হয়, ফলে কাল ২৯৯টি আসনে ভোট গ্রহণ হবে। এরই মধ্যে ভোটের সব প্রস্তুতি সম্পন্ন করেছে নির্বাচন কমিশন। দেশের ১২,১১,৭৯৩ জন ভোটার আগামীকাল তাদের ভোটাধিকার প্রয়োগ করবেন। ইসির তথ্য বলছে, এবারের নির্বাচনে মোট ভোটার ১২,৭৭,১১,৭৯৩ জন। এর মধ্যে পুরুষ ৬,৪৮,২৫,৩৬১ জন, নারী ৬,২৮,৮৫,২০০ জন আর তৃতীয় লিঙ্গের ভোটার আছেন ১,২৩২ জন। নির্বাচন কমিশনে মোট নিবন্ধিত রাজনৈতিক দল আছে ৬০টি। এর মধ্যে কার্যক্রম নিষিদ্ধ থাকায় আওয়ামী লীগের নিবন্ধন স্থগিত। নির্বাচনে অংশ নিচ্ছে ৫০টি দল। ইসির দেওয়া তথ্য অনুযায়ী এবারের নির্বাচনে ২৯৯টি আসনে মোট প্রার্থী আছেন ২,০২৮ জন। এর মধ্যে ৫০টি রাজনৈতিক দলের প্রার্থী ১,৭৭৫ জন, স্বতন্ত্র প্রার্থী ২৭৩ জন, মোট নারী প্রার্থী আছেন ৮১ জন। এবার প্রবাসী, সরকারি কর্মচারী, ভোট গ্রহণের দায়িত্ব থাকা ব্যক্তিরা ও কারাগারে থাকা ব্যক্তিরা পোস্টাল ব্যালটে ভোট দেওয়ার সুযোগ পেয়েছেন। আগামীকাল বিকেল ৪:৩০টার মধ্যে যেসব পোস্টাল ব্যালট সংশ্লিষ্ট রিটার্নিং কর্মকর্তার কার্যালয়ে পৌঁছাবে সেগুলো গণনা করা হবে বলে জানা গেছে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের জন্য ভোট দিতে গ্রামের বাড়ি ফিরতে কমলাপুর রেলওয়ে স্টেশনে হাজারো মানুষের ভিড় জমেছে। বুধবার সকাল থেকে স্টেশন জুড়ে ছিল উপচে পড়া যাত্রীর চাপ। কেউ পরিবার নিয়ে, কেউ একা, যার যার মতো ট্রেনে চড়ে গন্তব্যে ফিরছেন।
অতিরিক্ত যাত্রীর কারণে অনেকেই আসনবিহীন বা স্ট্যান্ডিং টিকিট কেটে যাচ্ছেন। আবার ঝুঁকি নিয়ে ছাদে ওঠার দৃশ্য দেখা গেছে। নিরাপত্তা নিশ্চিত করতে রেলওয়ে নিরাপত্তা বাহিনী সক্রিয় রয়েছেন। প্রবেশপথে ব্যাগ স্ক্যানিং, টিকিট চেক ও ডিজিটাল ক্যানিংয়ের মাধ্যমে স্টেশনে প্রবেশের অনুমতি দেওয়া হচ্ছে। ভোটকে কেন্দ্র করে স্টেশনে উৎসবমুখর পরিবেশ বিরাজ করছে। প্রথমবার ভোট দিতে যাওয়ার উচ্ছ্বাস দেখা যাচ্ছে যাত্রীদের চোখে মুখে। রাজশাহী, রংপুর সহ বিভিন্ন গন্তব্যে যাত্রীরা পরিবার ও আত্মীয় স্বজনের সঙ্গে ফিরছেন। Kamalapur railway station manager Sajedul Islam জানান, ভোট উপলক্ষে ছুটি থাকায় যাত্রীর সংখ্যা বেড়েছে। বুধবার ৪৩টি আন্তনগর এক্সপ্রেস এবং ২৬টি মেইল ও লোকাল কমিউটার ট্রেন চলাচল করছে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট উপলক্ষে সড়ক পরিবহন ও মহাসড়ক বিভাগ ৭২ ঘণ্টার মোটরসাইকেল চলাচল নিষেধাজ্ঞা আরোপ করেছে। মঙ্গলবার মধ্যরাত থেকে শুরু হওয়া এই নিষেধাজ্ঞা ১৩ ফেব্রুয়ারি মধ্যরাত পর্যন্ত চলবে। একই সঙ্গে ১১ ফেব্রুয়ারি মধ্যরাত থেকে ২৪ ঘণ্টার জন্য ট্যাক্সি, পিকআপ, মাইক্রোবাস ও ট্রাক চলাচলের ওপরও বিধিনিষেধ আরোপ করা হয়েছে। তবে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, সশস্ত্র বাহিনী, প্রশাসন অনুমোদিত পর্যবেক্ষক, জরুরি সেবা, ঔষধ ও চিকিৎসা সরবরাহকারী যানবাহন এবং দূরপাল্লার যাত্রীবাহী যানবাহন ছাড়পত্রের আওতায় আসবে। নির্বাচন কমিশনের অনুমোদনে নির্বাচনী এজেন্ট, সাংবাদিক, পর্যবেক্ষক, নির্বাচনী কর্মকর্তা ও জরুরি কাজে ব্যবহৃত যানবাহনও চলাচলে শিথিলযোগ্য হবে। জাতীয় মহাসড়ক ও গুরুত্বপূর্ণ সড়কে শিথিলের বিষয়ে জেলা ম্যাজিস্ট্রেট ও মেট্রোপলিটন পুলিশ কমিশনারকে প্রয়োজনীয় ক্ষমতা দেওয়া হয়েছে। বিআরটি এর প্রজ্ঞাপনে বলা হয়েছে, এ পদক্ষেপ নির্বাচনকে অবাধ, সুষ্ঠু ও শান্তিপূর্ণভাবে সম্পন্ন করার লক্ষ্যে নেওয়া হয়েছে।
গ্লিটারের টুইন লেমন ও অ্যান্টিব্যাকটেরিয়াল ফর্মুলা বাসনকে চকচকে জীবাণুমুক্ত করে আমাদের দেয় গ্লিটার গ্যারান্টি।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রচারণা ও গণসংযোগ ইতোমধ্যে শেষ হয়েছে। এবার ভোট দেওয়ার পালা। এই মুহূর্তে আলোচনার মূল বিষয় প্রার্থীরা কে কোথায় তাদের ভোটাধিকার প্রয়োগ করবেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারম্যান তারেক রহমান গুলশান ২ নম্বরের ১/D ব্লকের ৮৬ নম্বর রোডে অবস্থিত Gulshan model high school and college কেন্দ্রে উপস্থিত হয়ে নিজের ভোটাধিকার প্রয়োগ করবেন বলে এক প্রতিবেদনে জানিয়েছে বাসস। গুলশান এলাকাটি ঢাকা ১৭ নির্বাচনী আসনের অন্তর্ভুক্ত এবং এটিকে ভিআইপি আসন হিসেবে গণ্য করা হয়। তারেক রহমান এবার ঢাকা ১৭ এবং তার পৈতৃক নিবাস বগুড়া ৬ আসন থেকে ধানের শীষ প্রতীকে প্রতিদ্বন্দ্বিতা করছেন। ভোটের প্রচারণার সময় তিনি বারবার অবাধ ও সুষ্ঠু নির্বাচনের দাবি জানান এবং ভোটারদের কেন্দ্রে যাওয়ার আহ্বান করেন। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন আগামী ১২ ফেব্রুয়ারি অনুষ্ঠিত হতে যাচ্ছে। নির্বাচনী সহিংসতা ও জরুরি পরিস্থিতি মোকাবেলায় কুমিল্লা, নোয়াখালী ও ব্রাহ্মণবাড়িয়ায় সেনাবাহিনীর ইমার্জেন্সি রেসপন্স মহড়া সম্পন্ন হয়েছে। মঙ্গলবার কুমিল্লা নগরীর লাউয়া দিঘির মাঠে মহড়ার ভোট কেন্দ্রে সংঘর্ষের কৃত্রিম পরিস্থিতি তৈরি করা হয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে প্রথমে পুলিশ ও বিজিবি কার্যক্রম শুরু করে। অবনতি হলে সেনাবাহিনী সাঁজোয়া যান এবং টিয়ার সেল ব্যবহার করে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। আহতদের প্রাথমিক চিকিৎসা দেওয়া হয় এবং গুরুতর আহতদের হেলিকপ্টারের মাধ্যমে সিএমএইচে পাঠানো হয়। মহড়ার মাধ্যমে ভোট কেন্দ্র দখল, সহিংসতা, অগ্নিসংযোগ ও বিশৃঙ্খলা পরিস্থিতিতে সেনাবাহিনীর দ্রুত ও সমন্বিত প্রতিক্রিয়া সক্ষমতা যাচাই করা হয়। সেনাবাহিনী জানিয়েছে, সংসদ নির্বাচন অবাধ, সুষ্ঠু ও শান্তিপূর্ণ করতে সর্বোচ্চ পেশাদারিত্ব ও দায়িত্ব পালন করা হবে। মহড়ায় ৩৩ পদাতিক ডিভিশনের GOC major general Mohammad Nazim Uddoula, Comilla জেলা প্রশাসক মোহাম্মদ রেজা হাসান ও অন্যান্য ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন।
বাছাইকৃত লাল সরিষার দানা থেকে তৈরি হয় প্রাণ সরিষার তেল, আসল ঝাঁঝে আসল স্বাদে।
জানাবো আন্তর্জাতিক সংবাদ। বাংলাদেশের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের আগে পশ্চিমবঙ্গ লাগাও সীমান্ত এলাকার নিরাপত্তা বাড়িয়েছে ভারত। বিষয়টি নিশ্চিত করেছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী ও স্থানীয় পুলিশ প্রশাসন। মঙ্গলবার সকাল থেকেই পশ্চিমবঙ্গের উত্তর ২৪ পরগনা জেলার স্বরূপনগর ব্লকের বিভিন্ন অঞ্চলে তল্লাশি শুরু করে রাজ্য পুলিশ। এদিন সকালে বসিরহাট পুলিশের উদ্যোগে স্বরূপনগর থানার পুলিশ তেতুলিয়া ব্রিজে তল্লাশি শুরু করেছে। এছাড়া সীমান্তে যাওয়ার সব রাস্তা ও অপরাধপ্রবণ এলাকাগুলোতে জোরালো তল্লাশি চলছে। ঘোজাডাঙ্গা সীমান্তে যাওয়ার রাস্তার লবঙ্গ মোড়ে সব গাড়ি থামিয়ে পুঙ্খানুপুঙ্খ তল্লাশি করছে পুলিশ। প্রতিটি গাড়ি থামিয়ে চালক সহ যাত্রীদের নথিপত্র খতিয়ে দেখা হয়। তাছাড়া ওই এলাকার সব আবাসিক হোটেলেও অভিযান চালায় বসিরহাট মহকুমা পুলিশ।
কানাডিয়ান পুলিশ জানিয়েছে, দেশটির পশ্চিমাঞ্চলীয় ব্রিটিশ কলম্বিয়া প্রদেশের একটি স্কুলে গোলাগুলির ঘটনায় ১০ জন নিহত হয়েছেন। রয়্যাল কানাডিয়ান মাউন্টেড পুলিশ জানিয়েছে, ব্রিটিশ কলম্বিয়ার একটি স্কুলে গুলিবর্ষণে বন্দুকধারী সহ ১০ জন নিহত হয়েছেন এবং আরও অনেকে আহত হয়েছেন। কানাডার সিবিসি পাবলিক ব্রডকাস্টার জানিয়েছে, টম্বলার রিজের হাই স্কুলের ভেতরে ৬ জনকে মৃত অবস্থায় পাওয়া গেছে এবং হাসপাতালে নেওয়ার পথে আরও একজন মারা গেছে। সিবিসি আরও জানিয়েছে, অন্যত্র আরও দুজনকে মৃত অবস্থায় পাওয়া গেছে। পুলিশ জানিয়েছে যে তারা মনে করেন ওই দুজনের মৃত্যুও গুলিবর্ষণের কারণে হয়েছে। রয়্যাল কানাডিয়ান মাউন্টেড পুলিশ জানিয়েছে, এই ঘটনায় ব্রিটিশ কলম্বিয়া প্রদেশের টম্বলার ব্রিজ সেকেন্ডারি স্কুলে সক্রিয় বন্দুকধারীরা হামলা চালিয়েছে। নিহত এক ব্যক্তিকে বন্দুকধারী বলে মনে করা হচ্ছে। ধারণা করা হচ্ছে তিনি নিজের অস্ত্র দিয়েই আত্মঘাতী হয়েছেন। সংবাদ শেষ করব খেলার খবর জানিয়ে। ভারতের কট্টর হিন্দুত্ববাদী সংগঠনগুলোর তোপের মুখে বিসিসিআইয়ের নির্দেশে মুস্তাফিজুর রহমানকে আইপিএল স্কোয়াড থেকে বাদ দেয় কলকাতা নাইট রাইডার্স। এরপর শুরু হয় তোলপাড়। ক্রিকেটাররা তখন সিলেটে বিপিএল খেলায় ব্যস্ত। সেই সময়ে ক্রীড়া উপদেষ্টা আসিফ নজরুল ফেসবুক স্ট্যাটাসে ভারত থেকে ভেন্যু সরানোর পরামর্শ দিয়ে আইসিসিকে চিঠি দেওয়ার পরামর্শ দেন। দুই দফায় চিঠি আদান প্রদান হলেও কোনো ফল হয়নি। পরে আইসিসি বৈঠক ডেকে আনুষ্ঠানিকভাবে জানায়, বিশ্বকাপ খেলতে হলে ভারতে গিয়েই খেলতে হবে। এমন পরিস্থিতিতে ভারতীয় দলের ক্রিকেটারদের ডেকে পাঠান আসিফ নজরুল। কয়েক ঘন্টার বৈঠকের পরও বাংলাদেশের অবস্থান ছিল অনড়। বিশ্বকাপ বয়কটের ৩ সপ্তাহ পর আসিফ নজরুল জানান, সিদ্ধান্ত খেলোয়াড় ও ক্রিকেট বোর্ডের, দেশের ক্রিকেট ও নিরাপত্তার স্বার্থে নেওয়া হয়েছিল। এছাড়া ২০২৮ থেকে ২০৩১ সালে আইসিসির একটি ইভেন্ট আয়োজকের সুযোগও পাওয়া যাবে। তিনি বলেন, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের ডিপ্লোমেসি অনুকরণীয়, ১০ বার এমন সিদ্ধান্ত নেওয়া উচিত। সংবাদ শেষ করার পূর্বে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। বৃহস্পতিবার ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট, ২৯৯ আসনে ভোট গ্রহণ, মোট ভোটার ১২,১১,৭৯৩।
ভোট দিতে বাড়ি ফিরতে কমলাপুর রেলওয়ে স্টেশনে উপচে পড়া ভিড়, উৎসবমুখর পরিবেশে পরিবার সহ ঘরে ফিরছে ভোটার। সারা দেশে ৭২ ঘন্টা বন্ধ হলো মোটরসাইকেল চলাচল, ট্যাক্সি, পিকআপ, মাইক্রোবাস ও ট্রাক চলাচলেও ২৪ ঘন্টার বিধিনিষেধ। বাংলাদেশের নির্বাচন, সীমান্ত এলাকা নিরাপত্তা বাড়ালো ভারত, সীমান্তে তল্লাশি, সব গাড়ি ও হোটেলে চলছে অভিযান। এবং বিসিবিকে স্যালুট জানিয়ে নতুন তথ্য দিলেন আসিফ নজরুল, বিশ্বকাপ খেলতে ভারতের বাধ্যবাধকতা মানল বাংলাদেশ। দর্শক, এই ছিল এখনকার মতো। প্রতি মুহূর্তে সর্বশেষ খবর জানতে ভিজিট করুন jagonews24.com। Follow করুন আমাদের ভেরিফাইড ফেসবুক পেজ এবং সাবস্ক্রাইব করুন জাগো নিউজের ইউটিউব চ্যানেল। ধন্যবাদ সবাইকে।